বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন একটা অন্যরকম শাক নিয়ে এসেছি, আর এই শাকটা সবাই চেনে না। দেখুন এটা হচ্ছে চিরামিরা পাটা শাক বলে, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই জন্য আমি এটা বেছে নিচ্ছি। এই যে বেছে নিয়েছি। এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে শুকনা মরিচ দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। এভাবে রান্না করবেন, খেতেও অসাধারণ লাগবে। শুকনো মরিচটা একটু হালকা পোড়া পোড়া হলে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এখন আমি শাকটা দিয়ে দিলাম। এই শাকটা ভাজি করে খাবেন বা ঝোল করে খাবেন, খেতে কিন্তু ভালো লাগে। এই যে লবণ দিলাম একটু, আর কিছুই দিব না। এর মধ্যে আপনারা চাইলে উপরে কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন। এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা তুলে কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিব। বন্ধুরা এই শাকটা এভাবেই রান্না করে খাবেন, এভাবে রান্না করলে ভালো লাগবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিব। এই যে বন্ধু দেখুন আমার চিরামিরা পাট শাক বলে এটাকে, এটা ভাজি করে নিলাম। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।